ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। রব বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন সহযোগিতা ও বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? আওয়াজ দিয়ে বলেন না। তো আল্লাহ বলেন, বিজয় আমি আল্লাহ দান করি। ভাই ইকো এত দিয়েন না যে মানুষ বিরক্ত হয়, একটু কমায়। বিজয় আল্লাহ দেন, সহযোগিতা আল্লাহ করেন। বিজয় পাওয়ার পর, সহযোগিতা পাওয়ার পর আল্লাহর দেখানো পথে না হাঁটলে বিপদগ্রস্ত হতে হয়, ক্ষতিগ্রস্ত হতে হয়। যার জ্বলন্ত প্রমাণ আমরা, যার জ্বলন্ত প্রমাণ ভারতের মুসলমানেরা, যার জ্বলন্ত প্রমাণ আজকের আফগানিস্তানের মুসলমানেরা, ফিলিস্তিনের মুসলমানেরা। আওয়াজ দিয়ে বলে ঠিক না ভাই? ঠিক। এই যাদের নাম বললাম, আমাদের মধ্যে শুধু আফগানি মুসলমানরা আবার ঘুরে দাঁড়িয়েছে, আল্লাহর দেখানো মতে, নবীর দেখানো পথে আবার ফিরে এসেছে। ফলে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার শক্তি আজকের দিনে তাদের কাছে মাথা নত করে, বলা যেতে পারে পায়ের মধ্যে হাত দিয়ে মাপ চেয়ে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আরো আসতে বলে। আর এর বিপরীতে আমরা যারা এখনো পর্যন্ত আল্লাহর দেখানো পথে, নবীর দেখানো পথে ফিরতে পারিনি, কোরআনের উপর, ইসলামের উপরে এখনো অধিষ্ঠিত হতে পারিনি, আমাদেরকে কখনো আমেরিকার ভয় পায়, কখনো ভারতের ভয় পায়, কখনো চীনের ভয় পায়, কখনো জাপানের ভয় পায়, কখনো মার্কিনীদের ভয়, কখনো রাশিয়ানদের ভয়। আরে না না, ইমানদারের ভয় থাকবে একমাত্র আল্লাহর, ইমানদারের সম্পর্ক থাকবে একমাত্র আল্লাহর সাথে। ইমানদার যখন পূর্ণ ইমানি স্পৃহা নিয়ে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে সম্মুখ পানে অগ্রসর হবে, আমার আল্লাহ তখন ওই মিল্লাতে মুসলিমাকে বিজয় দান করবে। আরো আসতে বলে, যদি বলেন না ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হাজিরিন, আমরা আজকে আদর্শচ্যুত, আজকে আমরা পথহারা। কোন দিকে যাব, কি করব, কিভাবে করব, কতটুকু করব? মুসলমানের সন্তান আজকে দিকহারা, আদর্শহারা। কোনটাকে মানদণ্ড মানব, কাকে মানদণ্ড মানব, কাকে মেনে চলব, কার সৈনিক বলে পরিচয় দিব? এই জায়গায় ইমানদার দাবি করি, কিন্তু আমি আমার আদর্শ ঠিক রাখতে পারি নাই। আরো আসতে বলে, জোরে বলেন না, নাকি ভুল বললাম? যেমন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? খেলাফত আলা মিনহাজিন নবুয়া, আমার নবী যেই আদলে যেই প্রক্রিয়ায় রাষ্ট্র চালিয়েছেন এটাকে বলা হয় খেলাফত আলা মিনহাজিন নবুয়া, নববী রাষ্ট্র ব্যবস্থা, মানে নবীর বাতলানো রাষ্ট্র ব্যবস্থা। আমরা কি সেই রাষ্ট্র ব্যবস্থায় আছি না গণতন্ত্রে ঢুকেছি? গণতন্ত্রে ঢুকেছি। আমাদের নবীর কর্তৃক ঘোষিত শিক্ষা ব্যবস্থা আছে না নাই? জোরে বলেন না। আমরা কি সেই শিক্ষা ব্যবস্থায় আছি? ইসলামে আমাদের নবী কর্তৃক ঘোষিত অর্থ ব্যবস্থা আছে না নাই? একটু কথা বলতে হবে। কিন্তু আমরা কি সেটার উপরে আছি? জোরে বলেন না। তাহলে রাষ্ট্র ব্যবস্থা শূন্য, অর্থ ব্যবস্থা শূন্য, শিক্ষা ব্যবস্থা শূন্য, ব্যক্তিগত জীবন গড়ে তোলার যে কোয়ালিফিকেশন, ইসলাম আমাকে যেই আদর্শের জায়গাটা ধারণ করে দেয়, সেই আদর্শের উপরে আছি না ভিন্ন দিকে গেছি? আমাদের যুবকদের সামনে একজন নায়িকা, গায়িকা, খেলোয়াড়, মডেল যতটা আদর্শ হিসেবে স্থান পায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ওইভাবে স্থান পায়? জোরে বলেন না। ফলে বিভিন্ন ঈদ কেন্দ্রিক পোশাক বের হয়, নায়িকাকে কেন্দ্র করে, নায়ককে কেন্দ্র করে, গায়িকাকে কেন্দ্র করে, গায়ককে কেন্দ্র করে, খেলোয়াড়কে কেন্দ্র করে, নর্তকীকে কেন্দ্র করে। আমার যুব সমাজ তাদের পিছনে পঙ্গপালের মতো ছোটে। বাজারের মধ্যে ওই পোশাকগুলোর চড়া দাম হয়ে যায়। আমাদের যুবকেরা ছোটে, না না, ইসলাম ছাড়া আমি ভিন্ন দিকে ছুটতে পারি না, ইসলাম আমার একমাত্র আদর্শ, আমার সফলতা, আমার মুক্তি ইসলাম ছাড়া ভিন্ন কোথাও হতে পারে না, পারে না, পারে না। জোরে বলে ঠিক না বেঠে?